আপনার কি প্রায় গলা ব্যথা, সাইনাসের সমস্যা অথবা নিউমোনিয়ার মতো রোগে ভুগতে হয়? তাহলে ডাক্তার সম্ভবত আপনাকে এই শক্তিশালী antibiotic লিখে দিয়েছেন, যার নাম cefotil plus 500 mg tablet. কেন এই ওষুধটি এত জনপ্রিয় এবং এটি কিভাবে কাজ করে, চলুন বিস্তারিত জেনে নিই। cefotil plus হল দেশের অন্যতম স্বনামধন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের তৈরি একটি antibiotic. এর মূল উপাদান হল cefuroxime, যা একটি শক্তিশালী antibiotic. এটি শরীরে প্রবেশ করে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর ভেঙে ফেলে এবং তাদের বংশবৃদ্ধি ঠেকিয়ে দেয়, যার ফলে সংক্রমণ দ্রুত সেরে যায়। এই ওষুধটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এর কার্যকারিতা এত বেশি যে অনেক ক্ষেত্রেই ডাক্তাররা এটিকে প্রথম সারির antibiotic হিসাবে বিবেচনা করেন। চলুন জেনে নেই কি কি রোগে এই ওষুধটি ব্যবহৃত হয়। শ্বাসতন্ত্রের সংক্রমণ, যারা প্রায়ই ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া বা তীব্র গলা ব্যথার মতো সমস্যায় ভোগেন, তাদের জন্য এটি খুবই কার্যকর। কানের ও সাইনাসের সংক্রমণ, কানের মধ্যবর্তী অংশে বা সাইনাসে ব্যাকটেরিয়ার সংক্রমণ হলে এই ঔষধ দ্রুত কাজ করে এবং ব্যথা ও ফোলা কমিয়ে দেয়। মূত্রনালীর সংক্রমণ, এটি মূত্রনালীর সংক্রমণে সৃষ্ট জ্বালাপোড়া, ব্যথা এবং ঘন ঘন প্রস্রাবের মতো লক্ষণগুলো কমাতে সাহায্য করে। ত্বক ও নরম টিস্যু সংক্রমণ, ফোড়া, কার্বাঙ্কল বা অন্যান্য ত্বক সংক্রমণের ক্ষেত্রেও cefotil plus কার্যকর। টাইফয়েড জ্বর, এটি টাইফয়েড জ্বরের জীবাণু ধ্বংস করতে অত্যন্ত সহায়ক। হাড় ও জয়েন্টের সংক্রমণ, কিছু নির্দিষ্ট ক্ষেত্রে হাড় ও জয়েন্টের ব্যাকটেরিয়াল সংক্রমণ নিরাময়ে এটি ব্যবহার করা হয়। মনে রাখতে হবে, এটি শুধুমাত্র ব্যাকটেরিয়া সংক্রমণের উপর কাজ করে, ভাইরাস বা ছত্রাকজনিত সংক্রমণের উপর নয়। আসুন এবার জেনে নেই এই ওষুধটির সঠিক ডোজ ও সেবনের নিয়ম। ডোজের ক্ষেত্রে ভুল করা যাবে না, কারণ antibiotic এর ভুল ব্যবহার মারাত্মক হতে পারে। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত প্রতিদিন দুইবার সকালে ও রাতে একটি করে ট্যাবলেট খাওয়ার পর সেবনের পরামর্শ দেয়া হয়। তবে আপনার রোগের তীব্রতা এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ পরিবর্তিত হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, যদি আপনি সুস্থ বোধ করেন তবুও কোর্স সম্পূর্ণ করতে হবে। যদি আপনি কোর্স অসম্পূর্ণ রাখেন তাহলে কিছু ব্যাকটেরিয়া বেঁচে থাকতে পারে এবং শক্তিশালী হয়ে আবার ফিরে আসতে পারে, যা পরবর্তীতে চিকিৎসা আরও কঠিন করে তোলে। কখনোই নিজে নিজে এই ওষুধটি সেবন করা উচিত নয়। সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি সেবন করুন। আসুন এবার জেনে নেই এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা। যে কোনো ঔষধের মতো cefotil plus 500 mg এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই সেগুলো হালকা হয় এবং কয়েকদিনের মধ্যেই চলে যায়। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া বমি বমি ভাব, ডায়রিয়া, পেট ব্যথা এবং চামড়ায় সামান্য র্যাশ। আপনার শ্বাসকষ্ট, তীব্র অ্যালার্জিক প্রতিক্রিয়া, শরীরের কোথাও তীব্র ফুসকুড়ি দেখা দেয়, তাহলে অবিলম্বে ঔষধ সেবন বন্ধ করুন এবং ডাক্তারের সাথে যোগাযোগ করুন। সতর্কতা: গর্ভাবস্থায় বা স্তন্যদানের সময় এটি সেবনের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। Cefotil plus 500 mg একটি অত্যন্ত কার্যকরী antibiotic. এটি অসংখ্য ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে এই ওষুধটি ব্যবহারের মূল চাবিকাঠি হল ডাক্তারের সঠিক পরামর্শ। আপনার স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ এবং নির্ভরযোগ্য তথ্য পেতে আমাদের channel health related solution subscribe করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।